ইসলামী আন্দোলন যখন জামায়াতে ইসলামীর সাথে তার জোট থেকে বেরিয়ে আসে, তখন যেটা ধারণা করেছিলাম সেটাই ঘটছে। ইসলামী আন্দোলনে জামায়াতের বেশ ক্ষতি করতে পারবে। মানে বেরিয়ে আসায় যে জামাতের কোনো লাভ হয়নি তা না, বেরিয়ে যাওয়ায় একটা ক্ষতি তো ভোটের দিকে আছে, অন্য আরেকটা ক্ষতিও আছে। লাভের কথা যেটা বলেছিলাম যে তুলনামূলকভাবে অন্তত রেটরিকের দিক থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতের চাইতে অনেক বেশি কট্টর বা অনেক বেশি রক্ষণশীল ইসলামের ব্যাপারে এই পারসেপশন আছে। সেটা দেশের ডোমেস্টিক কিছু মানুষের মধ্যে তো সমস্যা তৈরি করতোই, বরং এটা সম্ভাবনা ছিল যে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যেও অনেক বেশি প্রশ্ন তৈরি করবে। আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে দেখেছি জনাব তাহের ঠিক একই কথা বলছেন যে আমেরিকানদেরকে রেফার করে যে আমেরিকা বলছে আন্দোলনের কথা, তারা তো অনেক বেশি কট্টর, অনেক বেশি রক্ষণশীল। তখন তিনি বলেছিলেন যে তারা তাদেরকে নাকি ঠিকঠাক করে আনবেন। সো অ্যাপারেন্টলি এই সুবিধাটা হচ্ছে, কিন্তু একটা বড় ক্ষতি আসলে জামাতের হবে। ভোটের পার্সেন্টেজ যেটা আছে, আমি তো মনে করছিলাম সব ইসলামী ভোট যদি একই ব্যালটে যায়, একই বক্সে যায়, তাহলে এই সম্ভাবনা আছে যে সিনার্জিজম হবে, 2 and 2 may make 5 or 6, যতটুকু হওয়ার কথা ছিল বেশি হয়ে যাওয়ার ব্যাপার। সো ইসলামী আন্দোলনের ভোট কয় পার্সেন্ট সেটার চাইতে জরুরি কথা, যখন ওই পারসেপশনটা আসবে তখন যারা ইসলামী শাসন কায়েমের কথা বা স্বপ্ন দেখেন তাদের ভোট একই বাক্সে গেলে সেটা অনেক বেশি হয়ে যাওয়ার প্রবণতা ছিল। কিন্তু ইসলামী আন্দোলন এখন জামাতকে দুটো জায়গায় অ্যাটাক করছে। একটা হচ্ছে শরিয়া কায়েম বা ইসলামী শাসন কায়েম তো আছেই, আমেরিকা নিয়েও করছেন। ইসলামী আন্দোলনের যিনি আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, তিনি বলছেন তাদের মুখে একটা কাজে আরেকটা, মানে ওই মোনাফেকি, মানে ওনারা মোনাফেকি আসলে বলছেন, মুখে একটা কাজে আরেকটা, ধর্মীয় পরিভাষায় মোনাফেকি, সেই আলাপটা তারা সামনে আনছেন। আমাদের সামনে বলে একটা আর গোপনে গিয়ে বৈঠক করে আমেরিকার দূতাবাসে, মুখে বলে একটা আর গোপনে বৈঠক করে ভারতের সঙ্গে। বৈঠক হতেই পারে, গোপনে কেন? সেই গোপনের মধ্যে ডালমে কুচ কালা হে, এটা এদেশের মানুষ বুঝে গেছে। সুতরাং জামাতকে স্পষ্টভাবেই একটু ভিন্নভাবে আর একটু ইউফেমিস্টিক্যালি তারা মুনাফেক বলছেন। আচ্ছা, তারপর যেটা বলছেন সেটা খুবই, যেটা বলছি শরিয়ার প্রশ্ন বলছেন, আমরা চেয়েছিলাম 5 আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশটাকে নতুনভাবে বিনির্মাণ করব, সুন্দর এক দেশ তৈরি হবে, ইসলাম শক্তিশালী হবে, মানবতা রক্ষা পাবে। এই আশা নিয়ে আমরা, বিশেষ করে আমি একটি সমঝোতা তৈরি করেছিলাম ইসলামের পক্ষে একটি বক্স। তারপর তিনি বলছেন এক শ্রেণীর ক্ষমতা লোভী ইসলামের বাক্সের পরিবর্তে চাইছে বর্তমানে প্রচলিত আইনে দেশ চালাতে। তারা বলেছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবে। প্রচলিত নিয়মে 54 বছর দেশ চালানোর পর ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বাস্তবায়ন করা হয়েছে। এই নিয়ম আবার নতুন করে কিভাবে, এই নিয়মে আবার নতুন করে কিভাবে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করা যায়, এটা সম্পূর্ণ একটি ধোঁকা, সম্পূর্ণ একটি ধোঁকা, মোনাফেকি।
আমি যেটা অনুমান করি যে জামায়াতে ইসলামী, আমি আগেও বলেছি, এটা নিয়ে কলাম লিখেছি, বলে যাচ্ছি ক্রমাগত, যে এটা মারাত্মক একটা ডিলেমাতে পড়েছে। সে ক্ষমতায় যেতে চায়, সুতরাং সে শুধু ইসলামী শাসন কায়েম করতে চায় এমন মানুষের বাইরের মানুষকেও আনতে চায়, এমনকি যারা ইসলামী শাসন বা শরিয়া কায়েম হলে পছন্দ করবেন না, যারা খুবই প্র্যাকটিসিং মুসলিম আছে প্রচুর মানুষ যারা মনে করেন যে তিনি ব্যক্তিগত জীবনে ইসলামী জীবন যাপন করবেন কিন্তু তিনি শরিয়া রাষ্ট্র মেনে নেবেন না। ইসলামী জীবন যাপন করলে শরিয়া রাষ্ট্র মেনে নিতে হবে কিনা, সেটা ফরজ কিনা, সেসব নানান আলোচনা আছে। আমি আলোচনায় বলছি না, আমি ভোটের মানুষের পারসেপশনের কথা বলছি, ভোটারদের পারসেপশনের কথা বলছি। তো সেই মানুষগুলোকেও তারা টানতে চান, ফলে তারা খুব মুখ ফুটে শরিয়ার কথা বলতে পারছেন না। আবার শরিয়ার কথা না বলে তার যে ইসলামী ভোট ছিল, যারা ইসলামী শাসন বা শরিয়া কায়েম করার জন্য জামায়াতকে ভোট দিতে চেয়েছিল এক সময়, দীর্ঘদিন বছরের পর বছর তারা এই চেষ্টাটা করেছিলেন, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, সেই গ্রুপটারও সমস্যার মধ্যে পড়ে গেল। এবং হয় কি, মানে যখন চলছে জামাত বলতে পারে যে আমরা তো শরিয়া কায়েম করব না, এটা বলিনি, আমি প্রায় বলছি জামাতকে এটা ক্লিয়ার করতে হবে। কিন্তু ইসলামী আন্দোলনের মতো দল যখন তার বিভিন্ন এলাকায় স্বয়ং আমির যারা রেজাউল করিম উনি সহ বিভিন্ন জায়গায় তাদের যারা প্রার্থী আছে, তাদের যেসব মানুষজন বিভিন্ন জায়গায় আছে, তাদের প্রচুর মুরিদ আছে, তারা যদি এই ক্যাম্পেইন চালাতে থাকে, যদি না আমি এই তথ্য আমার কাছে নেই, কিন্তু আমি ধারণা করি বা বিশ্বাস করি এটাই যৌক্তিক যে তারা এটার বিরুদ্ধে যথেষ্ট কঠোর মানে ক্যাম্পেইন চালিয়ে যাচ্ছেন। এই প্রচারণার ফলে জামাত আসলে এই যে তার দ্বিচারিতা, এই যে তার ভণ্ডামো, এই যে তার ধোঁকা, যিনি রেজাউল করিম সাহেব বলছেন, বা আলটিমেট যে শব্দ, এই যে তার মুনাফেকি, এটা মানুষের কাছে ক্রমশ প্রকাশিত হতে থাকছে। ফলে ওই ভোটগুলো যেগুলো মানে যে ভোটগুলো নিশ্চিত ভেবে অন্য ভোটের দিকে হাত বাড়াতে যাচ্ছিল জামাত, তার ওই ভোট ব্যাংকে যথেষ্ট চাপ পড়ে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। আমি বহুদিন একটা কথা বলেছি, শরিয়া কায়েম করা ঠিক হবে কি বেঠিক হবে, আমাদের এক্সিস্টিং কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে শরিয়া কায়েম করা যায় কি না, করলে জামাতের শরিয়া কেমন, না করলে না বলা, স্পষ্টভাবে না বলা, ওই কে এসে শুনেছি বলেছি উনি আমার সামনে বলেছেন এভাবে না, স্পষ্টভাবে এই কথা বলা, এই জিনিসগুলো জামাতকে করতে হবে, করতেই হবে। এর আগ পর্যন্ত এটাই এই নির্বাচনের একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হয়ে থাকবে। তারা কি করবেন না করবেন সেসব ডিফারেন্ট আলোচনা, কারণ জামায়াতে ইসলামীর সাথে একটা ইডিওলজিক্যাল ইস্যু যেহেতু সিরিয়াসলি বিল্ট ইন আছে, এই ব্যাপারে স্পষ্ট সুরাহা করতে হবে। ভোটারদেরকে প্রায় বলি, ভোটারদেরকে ইনফর্মড ডিসিশন নেওয়ার সুযোগ দেবে, সব ইনফরমেশন দিয়ে, এটা দিলাম ওটা দিলাম না, এটা একটু দিলাম ওটা একটু দিলাম না, ওটা বলি নাই, অস্পষ্টতা রেখে দিলাম, এগুলো প্রত্যেকটা মুনাফিকি। এবং ইসলামী আন্দোলন এই পয়েন্টে জামাতের জন্য একটা বিরাট ডিজাস্টার তৈরি করতে যাচ্ছে এই নির্বাচনে, এটা মোটামুটি নিশ্চিত। আমি দেখেছি যে ইসলামী আন্দোলনের বিভিন্ন নেতৃবৃন্দ টকাররা টিভি টকশোতে গিয়ে অত্যন্ত টাফ ভাষায় এই ব্যাপারগুলো ডিবাঙ্ক করছেন। মানুষ, সারা দেশের মানুষ এগুলো এখন দেখে দেখে তারা বুঝতে পারছেন জামাত আসলে কিভাবে ধোঁকা দিচ্ছে সবাইকে।